আমরা ব্যবসা করব। আমাদের মাঝে মাঝে আমরা ছোটোখাটো মানববন্ধন করব। তারপরে যে নতুন সরকার আসবে, এই সরকার যদি আমাদের দাবিগুলো মেনে নেয় তাহলে আমাদের আন্দোলন স্থগিত করব। আর যদি সরকার আমাদের দাবিগুলো না মেনে নেয় তাহলে একবার বলেছি, আমরা ব্যবসায়িক যে সরকারই আসুক না কেন তাদের বিরুদ্ধে আমরা একটা বৃহৎ আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি যমুনা ফিউচার পার্কের সহসভাপতি।
আচ্ছা, এখন আমরা একজন নারী উদ্যোক্তার সঙ্গে কথা বলবো। আপু, আপনার নাম এবং পরিচয়টা বলে এই মোবাইল ব্যবসায় আপনি একজন নারী উদ্যোক্তা হিসাবে আপনি কতটুকু স্যাটিসফাই এবং আপনি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম তাসলিমা আক্তার, আমি একজন নারী উদ্যোক্তা। যমুনা ফিউচার পার্কে আমার শপ। তো আমি মূলত একজন হাউস ওয়াইফ ছিলাম। তো আমার এখানে আসাটা হচ্ছে যে আমার হাজব্যান্ড জহুরুল ইসলাম খান, উনি যখন অসুস্থ তারপরে আমার এই বিজনেসে আসা। যেহেতু আমার হাজব্যান্ড ব্রেন স্ট্রোক করছে, উনি প্রেশার নিতে পারবে না, কারণ বিজনেস মানেই হচ্ছে টেনশন। তো আমি মানে অনেকটাই স্যাটিসফাইড এই কারণে যে আমার হাজব্যান্ডের আমি পাশে দাঁড়াইতে পারছি, প্লাস হচ্ছে যে আমার মানে রানিং রাখতে পারছে আমার বিজনেসটা। এই কারণে আমার সংসার খরচ, প্লাস হচ্ছে আমার লোনের টাকা, আমার স্টাফেদের স্যালারি, প্লাস সব কিছু আমার চলতেছে। তো আমি ওই দিক দিয়ে স্যাটিসফাই। কিন্তু এখন যেই সিস্টেমটা চালু করতেছে এটার জন্য মানে আমি বলবো যে আমাকে একদমই দেয়ালে পিঠ ঠাকাই দিছে, রাস্তায় বসাই দিছে। এখন মানে আমারই টেনশন হচ্ছে যে আমি আমার এত টাকা লোন, মাসে 12 লাখ টাকা লোন আমি কিভাবে দিব, প্লাস হচ্ছে যে আমার সংসার খরচ, আমার স্টাফেদের স্যালারি, এগুলো আমি কিভাবে দিব। এদিক দিয়ে হচ্ছে আমাকে একদমই পথে নামাই দিছে। তো এটা তো ওনারা মানে বিবেচনা করে না, এটা ওনাদের উচিত হয় না। আমি একজন নতুন মানে নারী উদ্যোক্তা হয়ে ওনারা আমাকে একদমই নিঃস্ব করে দিল না, তো এটা তো ওনারা ভাবে নাই, ভেবে চিন্তে তারপরে কাজটা করা উচিত ছিল। আমাদের সবার কথাই, সব ব্যবসায়ীদের কথাই ভেবেই ওনারা এই কাজটা করা উচিত ছিল। নয়টা সিন্ডিকেটের থেকে টাকা খেয়ে আমাদেরকে পথে বসানোটা ওনাদের উচিত হয় নাই।
তাহলে আপনি একজন নারী উদ্যোক্তা হিসাবে আপনি গভর্নমেন্টকে কি বলতে চান, এটা থেকে গভর্নমেন্ট যাতে সরে আসে এই ব্যাপারে আপনি কি গভর্নমেন্টকে একটা মেসেজ দিতে চান?
আমি বলবো যে এখন যেই সরকার আছে উনি তো এই ব্যাপারে কোনো কথাই বলতেছে না, কিছুই করতেছে না, কারণ এটার সাথে উনি জড়িত আছে। ওনাদের থেকে নয়টা যে সিন্ডিকেট হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলছে, তো উনি তো কয়েকদিন পরে চলে যাবে, দেশের বাইরের নাগরিক দেশের বাইরে চলে যাবে। মাঝখান দিয়ে হচ্ছে অনেকগুলো টাকা খেয়ে গেল, দেশের টাকাগুলো বাইরের দেশে পাচার করে দিল। তো আমার আগামী যে সরকার আসবে তার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের যেই নতুন উদ্যোক্তা আর ব্যবসায়িকরা আছে তাদের কথা ভাবুক, ভেবে তাদের একটা সিদ্ধান্ত নিক, আমাদের কথা মাথায় রেখে একটা ভালো একটা সিদ্ধান্ত নিক। আমরা এটাই চাই যাতে ভালোভাবে আমরা যাতে ব্যবসা করে যাতে আমরা আমাদের ফ্যামিলি সবকিছু যাতে চালাতে পারি।
আচ্ছা, আমরা এখন একজন তরুণ উদ্যোক্তার সঙ্গে কথা বলবো।
আচ্ছা, তুমি তরুণ উদ্যোক্তা হিসাবে এই যে এনআই সিস্টেমটা যে গভর্নমেন্ট চালু করতে চাচ্ছে, এটার সুবিধা অসুবিধা তুমি কি মনে করো?
এটা তো পুরাটাই ধরতে গেলে ভুয়া। এটা।